আপনি যদি ইসলাম ধর্ম মানেন, আপনাদেরকেও পাকিস্তান পাঠাবো, এ বেশি সময় লাগবে না। কাজেই লাগাম দিয়ে বক্তব্য দেবেন, এমন কোন বক্তব্য দেবেন না বাংলাদেশের কোন মানুষ আপনাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করবে।
এই দেশে একটা গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন হতে পারে না।
আপনাকে এই অবৈধ অস্ত্র উদ্ধার করা ছাড়া বিকল্প নেই।
আমরা গুপ্ত রাজনীতি দেখতে চাই না, আমরা চাই স্বচ্ছতা ব্যালটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচিত হোক।
আমাদের সকলের প্রিয় বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফর ভাই, প্রধান অতিথি গণমানুষের নেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব Shamsuzzaman Dudu ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ সকলকে সংগ্রামী শুভেচ্ছা। আমি কয়েকটি কথা বলে শেষ করব, যেহেতু দুদু ভাই বক্তব্য দেবে, জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য দেবে। প্রথম কথা হলো, 5ই আগস্টের পর থেকে অন্তর্বর্তী সরকারকে রাজনীতিক কর্মী, রাজনৈতিক দল বারবার বলে আসছিলাম যে গত 17 বছরের আওয়ামী লীগের যে অবৈধ অস্ত্র, এটা যদি উদ্ধার না করা যায় তাহলে নির্বাচন সুষ্ঠু হবে না। কিন্তু আমরা মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসাবে যে সরকারের মধ্যে ভূত আছে, যদি ভূত না থাকে তাহলে কেন তারা এই কালক্ষেপণ করছেন, কেন তারা এই অস্ত্র উদ্ধার করছেন না? দ্বিতীয় কথা হলো, হঠাৎ করে এমন কি হলো যে আপনার গ্যাস সিলিন্ডারের দাম বাড়িয়ে দিলেন? অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, কারো কে খুশি করার জন্য বাংলাদেশের মানুষের যেই চাহিদা এবং বাংলাদেশের মানুষের যেই অধিকার, সেই অধিকার থেকে আপনারা বাংলাদেশের মানুষকে বিচ্ছিন্ন করছেন কিনা? আমরা রাজনৈতিক কর্মী যারা, তারা মনে করি এই অন্তর্বর্তী সরকারের মধ্যে ভূত আছে, তারাই এই গ্যাসের দাম বাড়িয়ে দিচ্ছে। আমরা বলতে চাই, এই ধরনের তাল বাহানা চলবে না। যদি তাল বাহানা করেন, গণভবনের যে অবস্থা হয়েছে যমুনারও সেই অবস্থা হবে। যেই কথা বলে আমি শেষ করতে চাই, যারা বেহেশতের টিকিট বিক্রি করেন, গতকালকে আমির হামজা একটি বক্তব্য দিয়েছে, এই কুলাঙ্গাররা যেই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছেন, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমির হামজাকে বলতে চাই, আপনি যদি ইসলাম ধর্ম মানেন তাহলে আপনাকে বুঝতে হবে যে মৃত্যু কোনো ব্যক্তিকে নিয়ে কোনো সমালোচনা করা যাবে না, কিন্তু এই কুলাঙ্গার মীর হামজা গতকালকে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে নিয়ে যেই কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, আমরা প্রতিবাদও জানাবো না, নিন্দাও জানাবো না। তবে শেখ হাসিনাকে যেভাবে বাংলার জনগণকে নিয়ে দিল্লিতে পাঠিয়েছি, আপনাদেরকেও পাকিস্তান পাঠাবো, এ বেশি সময় লাগবে না। কাজেই লাগাম দিয়ে বক্তব্য দেবেন, এমন কোন বক্তব্য দেবেন না বাংলাদেশের কোন মানুষ আপনাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।
যে অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান, আমরা দেখেছি পতিত সরকার যখন পালিয়ে গেছে তখন তারপর থেকে আরেকটি গুপ্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তার ভারপ্রাপ্ত দায়িত্ব নিয়েছে। এখন অস্ত্র উদ্ধার অভিযান যদি না হয় তাহলে এদেশে আরো সংঘাত, আরো বিশৃঙ্খলা বা আরো ষড়যন্ত্রে মেতে উঠেছে। আমরা দেখেছি গ্রামে গঞ্জে ভোট কেন্দ্রে বা ভোটারদেরকে যেভাবে ভয়ভীতি দেখাচ্ছে, ভয়ভীতি প্রদর্শন করছে, অতীতের সেই পুরানো স্মৃতি এখনো ঘুরে ঘুরে ফিরে আসছে। আমরা বলতে চাই অতি দ্রুত সময় অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত সময় অস্ত্র উদ্ধার অভিযান করুন এবং নির্বাচনী লেভেল ফিল্ড তৈরি করুন। আমরা গুপ্ত রাজনীতি দেখতে চাই না, আমরা চাই স্বচ্ছতা ব্যালটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচিত হোক। এই জনগণ তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন, যে বিগত সময় আন্দোলন সংগ্রাম করেছে, তারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে তারা জীবন বাজি রেখে তারা পিছু হটে নেই। যারা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ অনুকরণ করে রাজনীতি করেছে। আজকে আমরা একই সময় এসেছে, আমরা আগামী 12ই ফেব্রুয়ারি যে ধানের শীষের প্রতীকের বা বিএনপির সাথে সমমনা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যাদেরকে যেখানে মনোনীত করেছে, যাদেরকে মনোনয়ন দিয়েছে, তাদের পক্ষে নির্বাচনে বিজয় অর্জন করাই হচ্ছে আমাদের এখন মূল কাজ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
খালেদা জিয়ার খুবই কাছের যিনি ছিলেন সেই সংগ্রামী ছাত্র নেতা, আজকে জাতীয়তাবাদী দলের সংগ্রামী ভাইস চেয়ারম্যান জনাব Shamsuzzaman Dudu উপস্থিত আছেন। আমাদের জাতীয়তাবাদী সমমনা জোটের সংগ্রামী নেতৃবৃন্দ এবং সাগর রুনির উত্তরসূরি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, আপনারা জানেন আজকে আমরা যখন আগামীতে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি, ঠিক সেই মুহূর্তে আমরা লক্ষ্য করছি সারা দেশে আজকে গ্যাসের কি মূল্য কিভাবে বৃদ্ধি পাচ্ছে, কোন সিন্ডিকেটের কারণে এই মূল্য বৃদ্ধি পাচ্ছে, তাদেরকে আমরা চিহ্নিত করতে হবে এবং সেই চিহ্নিতের যে সহযোগী হবে তা হলো এই বর্তমান সরকার। আরও কি লক্ষ্য করছি, আমরা যখন সেই ছাত্র জনতার যে আন্দোলনের মাধ্যমে এই দেশে যখন অভ্যুত্থান হয়, এখন তো সেই সময় ওই ফ্যাসিস্ট হাসিনার দোসরদের কাছে যে সমস্ত অস্ত্র ছিল, যে অস্ত্র দিয়ে আজকে সারা দেশে অস্ত্রের ঝনঝনানি শুরু করে দিয়েছে। আজকে নির্বাচনের পূর্ব মুহূর্তে সারা দেশে সন্ত্রাস তৈরি করা হয়েছে। নির্বাচনের পূর্ব মুহূর্তে আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় সেখানে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, এই অস্ত্রগুলি উদ্ধার করা হচ্ছে না। আমি পরিষ্কারভাবে বলে দিতে চাই, এই সরকারকে অনতি বিলম্বে অস্ত্রগুলি উদ্ধার করতে হবে, জনগণের সামনে তা প্রকাশ করতে হবে। বন্ধুরা আমার, আজকে আমরা যে আশা নিয়ে আমরা বুক পেতে বসে আছি, আগামীতে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনকে সুসংগঠিত করে আজকে সুন্দরভাবে প্রতিষ্ঠা করার জন্য যে আমরা কর্মকাণ্ড সারা দেশের জনগণের কাছে চালিয়ে যাচ্ছি, তাদের বলতেছি, তার পাশাপাশি আইন প্রয়োগকারী সংস্থা তারা একটা নীরব ভূমিকা পালন করছে বলে আমাদের কাছে মনে হয়। এখন পর্যন্ত ঠিক মতো কোনো অস্ত্র উদ্ধার হয়নি। তাই বন্ধুরা, আসুন আমরা সবাই আরও ঐক্যবদ্ধ হই, আরও সচেতন হই। আগামী নির্বাচনের পূর্ব মুহূর্তে সারা দেশ থেকে অস্ত্র উদ্ধার করতে হবে। আজকে এই গ্যাসের মূল্য অনতি বিলম্বে আজকে সে মূল্য বৃদ্ধি কমাতে হবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে যে আমাদের যে নির্বাচন, সেই নির্বাচন যাতে সুন্দর এবং সফল হয়, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকের এই অনুষ্ঠানের দীর্ঘক্ষণ আমাদের সঙ্গে থাকার কারণে আমরা আমাদের অতিথিকে ধন্যবাদ জানাই এবং তাকে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
তারপরেও এখনো পর্যন্ত উপযুক্ত পদক্ষেপ নেয় নাই বলেই ঢাকা শহরে ইতিমধ্যে বেশ কয়েকজন এবং সারা দেশে অনেক জায়গায় হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমাদের তরুণ ছাত্র নেতা হাদিও তার শিকার। সেই জন্য বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে সঙ্গে এই দাবির সঙ্গে একমত পোষণ করে দাবি জানাই, ভালো নির্বাচনের জন্যে এখনো যে কয়দিন সময় আছে, এই সময়কে ব্যবহার করে তড়িৎ গতিতে বৈধ অবৈধ অস্ত্র যারা শেখ হাসিনার কাছ থেকে লাইসেন্স নিয়ে পেয়েছে, সেটাকে আমরা বৈধ অস্ত্র বললেও সেটা দলীয়দের ছাত্রলীগ, যুবলীগ আওয়ামী লীগের হাতে আছে, সেইটা লাইসেন্স দিলেও এটা বিপজ্জনক সেই অস্ত্র, সেটি সহ অবৈধ যেসব অস্ত্র আছে তা উদ্ধার করতে হবে, না হলে ভালো নির্বাচন করা যাবে না। মানুষকে স্বস্তি দেওয়ার জন্যে, ভালো নির্বাচনের জন্য এটা যেমন প্রয়োজন, আগামী দিনে সুখী সমৃদ্ধশালী বাংলাদেশকে নিশ্চিত করতে হলেও এই দাবি সরকারকে বিবেচনা না পূর্ণাঙ্গভাবে মানা উচিত। বন্ধুরা, আসুন ভালো নির্বাচনের জন্য আমরা ঐক্যবদ্ধ হই এবং জানি ভালো নির্বাচন হলে এই দেশে যে সরকার আসবে সেই সরকার শহীদ জিয়ার সরকার, যে সরকার আসবে সেটা বেগম খালেদা জিয়ার সরকার, যে সরকার আসবে সেই সরকারের প্রধানমন্ত্রী হবে তারেক রহমান। সেই জন্যে আসুন আমরা একটি ভালো দেশপ্রেমিক গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্যে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালাই। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমি বক্তব্য দেব না, আজকে বক্তব্য শুনব। আমি দুইটা কথা বলে আমার বক্তব্য আমি শেষ করব। আজকে বক্তব্য শুনব মাননীয় প্রধান অতিথির কাছ থেকে। ওনার সুদীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতার আলোকে তিনি আজকে আমাদেরকে জানাবেন। আমি পরিষ্কার ভাষায় দুইটা কথা বলতে চাই। আমাদের সহযোদ্ধা মোস্তাফিজুর রহমান মোস্তফা সাহেব, এনপিপির মহাসচিব, তিনি পরিষ্কার বলেছেন 7 দিনের কথা, 7 দিনের মধ্যে গ্যাসের মূল্য কমাতে হবে। আমি চেয়েছিলাম 3 দিনের কথা বলতে, তারপর আমি বিতর্কে যাব না। 7 দিনের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার যদি 1000 টাকার গ্যাস 2500 টাকা বিক্রি করা হচ্ছে, সেই গ্যাস যদি নিয়ন্ত্রণে না আনতে পারে, যে জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে না আসতে পারে, তাহলে এই সরকারের বিরুদ্ধে আমরা পদত্যাগ দাবি করব এবং আন্দোলন সংগ্রাম গড়ে তুলব। এই প্রত্যাশা আমরা ব্যক্ত করি। এই সরকার 7 দিনের মধ্যে 1000 টাকার গ্যাস সিলিন্ডার যেন 1000 টাকা নিয়ে আসতে হবে, এই সিন্ডিকেট ভেঙে দিতে হবে। আর একটি কথা আমি বলে আমার বক্তব্য শেষ করতে চাই। আজকের পত্রিকায় সংবাদ পরিবেশিত হয়েছে, আপনারা সংবাদ লিখেছেন যে অবৈধ অস্ত্র উদ্ধারে পুলিশ অসহায়, পুলিশ অসহায়। আজকের পত্রিকায় এই কথাটা আছে।
যদি অবৈধ অস্ত্র উদ্ধারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি অসহায় হয়, তাহলে জনগণের অবস্থা কোথায় যাবে, আমাদের অবস্থা কোথায় যাবে? তাই আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যৌথ বাহিনীর তত্ত্বাবধানে সাঁড়াশি অভিযান চালিয়ে সারা দেশব্যাপী অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। অবৈধ অস্ত্র উদ্ধার ছাড়া এই দেশে একটা গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন হতে পারে না, হওয়া সম্ভব নয়। আমরা অতীতে দেখেছি অবৈধ অস্ত্রের ঝনঝনানিতে এই দেশের নির্বাচন কি হয়েছে, জনগণ তাদের ভোট কাঙ্ক্ষিত প্রার্থীকে ভোট দিতে পারে নাই। এই জন্য আমি পরিষ্কার ভাষা বলতে চাই, অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য যৌথ বাহিনীর সাঁড়াশি অভিযান করতে হবে, না হলে ইউনূস সাহেব আপনাকে আসসালামু আলাইকুম জানাতে আমরা বাধ্য হব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, গণদল জিন্দাবাদ, জাতীয়তাবাদী সমমনা জোট জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আজকের সভার আমাদের নয়নমণি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান Shamsuzzaman Dudu ভাই, আজকের অনুষ্ঠানের সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফর রহমান সহ সমমনা জোটের নেতৃবৃন্দ, উপস্থিত অন্যান্য দলের জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছিল প্রজাতন্ত্র নির্বাচন নিয়ে এবং একটা স্বৈরতান্ত্রিক শাসনের পরে সাধারণ মানুষের জীবন মান যেন সচল থাকে এবং স্থিতিশীল থাকে সেই লক্ষ্য নিয়ে। কিন্তু আমরা দেখেছি এই সরকার 1.5 বছর পরেও এখনো দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এবং আমরা যেটা রিসেন্টলি দেখেছি যে হঠাৎ করে গ্যাসের সংকট শুরু হয়েছে। বাংলাদেশে অনেক বছর থেকে কোনো লাইনের গ্যাস দেওয়া হচ্ছে না, সবাই এলপি গ্যাসের উপর নির্ভরশীল। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী পায়তারা করে এর মূল্য বৃদ্ধি করে দিয়েছে এবং একটা চরম সংকটে যাচ্ছে। গতকালকে আমি দেখেছি আমার পাশ দিয়ে একটা মোটরসাইকেল এসে এক লোক জিজ্ঞাসা করলো, ভাই এখানে এলপি গ্যাসের দোকান কোথায়? তার কথা আমি বুঝতে পেরেছি, সে মোটরসাইকেল নিয়ে খুঁজতেছে কোন দোকানে এলপি গ্যাস পাওয়া যাবে, তার বাসায় হয়তো রান্না বন্ধ হয়ে আছে। তাই প্রিয় ভাইরা, আমরা দেখেছি এই সরকার তাদের যে দায়িত্ব, তারা দায়িত্ব থেকে সরে গিয়েছে।
গত 2 বছর আগে এলপি গ্যাস বাংলাদেশে ইম্পোর্ট হয়েছিল 16 লক্ষ টন, আর গত বছর হয়েছে 14 লক্ষ টন, যেখানে চাহিদা প্রতি বছর 3 লক্ষ টনের উপরে বৃদ্ধি পাচ্ছে। আমি বলবো এটা পরিকল্পিতভাবে এই নির্বাচনের যে মানুষ যখন ব্যস্ত থাকবে তখন মানুষকে অন্যদিকে মোড় ঘোরানোর জন্য, মানুষের কনসেন্ট্রেশন অন্যদিকে নেওয়ার জন্য এবং এই নির্বাচনকে হয়তো ভণ্ডুল করারও একটা পায়তারা হতে পারে। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই সরকারের কাছে আমরা দাবি জানাবো, এই সরকার যেন যেটা জনগণের জন্য যেটা দরকার, যেটা জরুরি, সেসব কাজ করবে। আমরা দেখেছি এই সরকার ক্ষমতা আসার পরে তারা গ্রামীণ ব্যাংকের অনেকগুলি পারমিশন দিয়েছে, অনেকগুলি লাইসেন্স দিয়েছে, কিন্তু যে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে তার জন্য চোখে পড়ার মতো কোনো ইনিশিয়েটিভ নেয় নাই। এখন আমরা দেখেছি যে 2024 সনে যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানের সময় আইন শৃঙ্খলা বাহিনীর অনেক অস্ত্র হারিয়ে গিয়েছে এবং আমরা গত 15 বছরে দেখেছি যে দল সন্ত্রাসী কর্মকাণ্ড করিয়েছে তাদের কাছে প্রচুর অস্ত্র ছিল, এখন পর্যন্ত সেই অস্ত্রগুলি উদ্ধার হয় নাই। যখন নির্বাচনী তফসিল ঘোষণা হওয়ার পরপরই কয়েকটি হত্যাকাণ্ড ঘটেছে এবং হয়তো হত্যাকাণ্ড আরও ঘটবে। আমরা শুনতে পাচ্ছি 20 তারিখ 22 তারিখ পরে যখন এই প্রচারণা শুরু হবে পরিকল্পিতভাবে আরও হত্যাকাণ্ড ঘটনা ঘটবে, কিন্তু আমরা দেখছি না যে আইন শৃঙ্খলা বাহিনী কোথাও অস্ত্র উদ্ধার করছে। তাই আমরা এই সমমনা জোটের থেকে পক্ষ থেকে এবং আমি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে সরকারের নিকট দাবি জানাচ্ছি, এই সরকারের মূল কাজ জনগণের জীবন মানকে স্থিতিশীল রাখা এবং আগামী নির্বাচনকে একটি গ্রহণযোগ্য এবং সুষ্ঠু করার জন্য যেন তারা অস্ত্র উদ্ধারের পরিকল্পনা অতি শীঘ্রই নেয় এবং মানুষ যেন স্বস্তিতে জীবন যাপন করতে পারে এবং উৎসবমুখর পরিবেশে এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। এই দাবি নিয়ে আমরা সবাই এগিয়ে যাব। আপনারা সোচ্চার থাকবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি জিন্দাবাদ, জাতীয়তাবাদী সমমনা জোট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
অন্তর্বর্তী সরকারের স্বাগত জানিয়েছি। কিন্তু আজকে এই 1.5 বছর পরে আমরা কি দেখছি? আমরা দেখছি সবখানে আবার হাহাকার, আবার অরাজকতা এবং প্রত্যেক ঘরে ঘরে আতঙ্ক। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে এখন আমাদের যে প্রত্যাশা ছিল এই সরকারের কাছে, সেটা কি হলো? তারা এটা নিয়ে কি করলেন? আমার এখনো ওনাদের কাছে আহ্বান যে এই সব অরাজকতা, দেশের যে বিশৃঙ্খলা হচ্ছে, যে মারামারি হচ্ছে, খুন হচ্ছে, সেগুলি বন্ধ করতে এবং যে ইলেকশন হবে তার আগে সব অস্ত্র সরিয়ে নিতে এবং সুস্থ একটা নির্বাচন আমাদেরকে উপহার দিতে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।